কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে কিন্তু চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহে অশান্তি লেগেই থাকবে। সামনেই আসতে চলেছে কোজাগরী পূজা। প্রত্যেক বছর আশ্বিন মাসের Purnima তিথিতেই পালিত হয় কোজাগরী লক্ষ্মী পুজো। এই তিথিকে মা লক্ষ্মীর জন্মতিথি হিসেবেও পালন করা হয়। অনেকে এই দিন কৌমুদী ব্রতও পালন করে থাকেন। এই দিন ভক্তরা রাত্রি জাগরণ করে দেবী লক্ষ্মীর আরাধনা করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে চাঁদের আলোয় মর্ত্যলোকে নেমে আসেন সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী। তাই এই দিন সারা রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করেন যারা, তারাই এই সংসারে বিরাজ করেন। তাই শারদ Purnima তিথিতে রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করলে জীবন থেকে বাধা বিপত্তি কেটে যাবে। বন্ধুরা, এই বছর কোজাগরী পুজো কবে পালিত হবে তাই নিয়ে প্রচুর মানুষের মনে সংশয় আছে। অনেকে বলছেন ছয়ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে, আবার অনেকেই বলছেন সাতই অক্টোবর মঙ্গলবার। তবে পঞ্জিকাতে দুটি দিনের কথাই উল্লেখ আছে। তবে কবে পালন করা সঠিক হবে কোজাগরী লক্ষ্মী পুজো, আজকের পর্বে সেই বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, সত্যকাহিনী ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো আপনারা লক্ষ্মী পুজোর দিন কোন কোন সবজি একদমই গ্রহণ করবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ করার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। প্রত্যেক বছর আশ্বিন মাসের Purnima তিথিতেই পালিত হয় কোজাগরী লক্ষ্মী পুজো। শারদ Purnima তিথিতে রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করলে জীবন থেকে বাধা বিপত্তি কেটে যায়, ঋণের দায় থেকেও কিন্তু মুক্তি লাভ করা যায়। শুধু তাই নয়, দাম্পত্য জীবনে সুখ আসে এবং পরিবারেও কিন্তু শান্তি ফিরে আসে। তাই তো বাংলার প্রায় প্রত্যেক ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী Purnima তিথিতে লক্ষ্মী পূজা করা হয়ে থাকে। যাদের পক্ষে সম্ভব হয় তারা অবশ্যই রাত্রিবেলায় এই পূজা করে থাকেন এবং রাত্রি জাগরণ করেন। কিন্তু সমস্যা হচ্ছে যে এই বছর পঞ্জিকা অনুসারে দুই দিন উল্লেখ করা হয়েছে কোজাগরী লক্ষ্মী পুজোর। একটি হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার দিন। এই দিন Purnima থাকবে সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। যদি উদয় তিথিকে মান্যতা দিয়ে অনেকেই বলছেন সাতই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো পালন করাই বেশি যুক্তিযুক্ত হবে। আবার অনেকেই বলছেন যেহেতু সোমবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে Purnima লেগে যাচ্ছে এবং Purnima রাত্রিটি সোমবার দিনই পাওয়া যাচ্ছে, তাই সোমবার ছয়ই অক্টোবর লক্ষ্মী পূজা পালিত হবে।
বন্ধুরা, এবার আমি জানাবো খাদ্যের ব্যাপারে কী কী বিধিনিষেধ আপনারা এই দিন পালন করবেন। কোজাগরী Purnima তিথিতে অত্যন্ত একটি উন্নত তিথি। আপনারা বাড়িতে লক্ষ্মী পূজা করুন বা নাই করুন, এই তিথিতে খাদ্য খাবারের যে বিধিনিষেধ আছে সেগুলো কিন্তু অবশ্যই পালন করার চেষ্টা করুন। প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো গিয়ে আমিষ জাতীয় খাবার, যেমন ধরুন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এইগুলো আপনারা কিন্তু এই দিন গ্রহণ করবেন না। যেহেতু সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম ইত্যাদি ঠাকুরের জিনিস হিসেবে ভোগ হিসেবে নিবেদন করা উচিত নয়, তাই আপনারা এই দিন এইগুলো অবশ্যই কিন্তু খাবেন না। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো গিয়ে পোড়া জাতীয় খাবার, যেমন রুটি বা যে কোনো সবজি পুড়িয়ে খাওয়া। বন্ধুরা, পোড়া জাতীয় জিনিস যদি অমাবস্যা বা Purnima তিথিতে খাওয়া হয় তাহলে কিন্তু জীবনে নেমে আসবে দুর্ভোগ এবং কপালও পুড়ে যায়। তাই বন্ধুরা, এই Purnima তিথিতে ভুলেও পোড়া জাতীয় জিনিস কখনোই খাবেন না। রুটি একটি পোড়া জাতীয় খাবার, তাই উপবাসে রুটি চলে না। বন্ধুরা, তার বদলে আপনারা লুচি পরোটা খেতে পারেন। লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীকে অনেকে লুচি সুজির ভোগ দিয়ে থাকেন, সেটিও আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। অনেকে Purnima তিথিতে অন্ন গ্রহণ করেন না, তাই চাল জাতীয় জিনিস গ্রহণ করবেন না। তবে একটি কথা বলে রাখি বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে চালের বানানো যে কোনো জিনিস। তাই আপনারা মা লক্ষ্মীকে চালের থেকে বানানো যে কোনো জিনিস এবং খিচুড়ি বা পায়েসের ভোগ নিবেদন করতে পারেন, তাতে কিন্তু মা অত্যাধিক প্রসন্ন হন। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি আপনারা ভুলেও খাবেন না সেটি হলো গিয়ে উচ্ছে বা করলা, মানে তেতো জাতীয় খাবার। বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিন, বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই শারদ Purnima তিথিতে এই বিশেষ দিনে যদি কোনো তিক্ত খাবার আপনারা খান তাহলে কিন্তু আপনাদের জীবনে কিন্তু তিক্ততা বেড়ে যাবে। এর ফলে বিশেষ করে পারিবারিক সম্পর্কে যে সমস্ত লোকজন আছে, একই পরিবারে আছেন, তাদের মধ্যে কিন্তু সম্পর্কের তিক্ততা বেড়ে যাবে। তাই অবশ্যই পরিবারে কলহ, ঝগড়া এসব অশান্তি কিন্তু বাড়তে থাকবে। তাই বন্ধুরা, পুজোর দিন মিষ্টিমুখ করুন, উপবাস রেখে মা লক্ষ্মীর পূজা করুন, সম্ভব হলে রাত্রি জাগরণ করুন এবং তারপরে মা লক্ষ্মীর পুজোর প্রসাদ খেয়ে আপনারা ব্রতভঙ্গ করুন। কিন্তু ভুলেও তেতো জাতীয় জিনিস এই দিন বাড়িতে রান্না করবেন না এবং আপনি নিজেও ভুল করে খাবেন না। চতুর্থ যে খাবারটির কথা বলবো সেটি হলো রঙিন খাবার, যেমন ধরুন লাল আলু, বিট বা লাল শাক। এই তিনটে সবজি যদিও সবজির মধ্যে আসে, তবুও কিন্তু এই রঙ লাল, তাই Purnima তিথিতে এই জিনিসগুলো খাওয়া উচিত নয়। পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটি আপনারা এই দিন বর্জন করবেন সেটি হলো নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস মানুষ শুধুমাত্র ক্ষণিকের মনোরঞ্জনের জন্যই গ্রহণ করে থাকে, সেগুলি পুষ্টিগুণে প্রায় শূন্য এবং নেশা জাতীয় জিনিস মানুষকে দিকভ্রষ্ট করে। অর্থাৎ হয়তো আপনার জীবনে কোনো উন্নতি আসার পথে বাধা দেয় আপনার নেশা। এর ফলে মানুষ প্রচুর অর্থ অপচয় করে।
এবং এর ফলে সংসারেও কিন্তু অবনতি নেমে আসে। তাই বন্ধুরা, নেশা জাতীয় জিনিস সর্বদাই কিন্তু বর্জনীয়, কিন্তু বিশেষ পূজা পার্বণের দিনে, বিশেষ ভালো পবিত্র দিনে ছোঁয়াও উচিত নয়। তাই বন্ধুরা, নেশা জাতীয় জিনিস কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর দিনেও বর্জন করবেন এবং একেবারে স্পর্শও করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেকটাই ভালো লাগলো এবং উপকারে আসলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা দেবী লক্ষ্মীর জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি পর্বে।